হ্যালো এভরিওয়ান, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আর আমরাও অনেক। মন্দির থেকে আমরা প্রত্যেকে বাড়িতে ফেরার সময় যতগুলো জায়গা দেখেছিলাম সেই মুহূর্তগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। যেরকম মন্দির কাটরা ঘোরার কিছু মুহূর্ত, পাঞ্জাবের ওয়াঘা বর্ডার, স্বর্ণ মন্দির এবং জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের ঘোরার কিছু মুহূর্তগুলো আপনাদের সাথে তুলে ধরবো। তো এটা হচ্ছে পাহাড়ের নিচে একটা মন্দির কাটরা, যেখানে পুরো বাস স্ট্যান্ড বা শহরটা অবস্থিত। তো সেই জায়গার একটা ছোট্ট মন্দির শেয়ার করলাম। আর আমি যেহেতু বৈষ্ণব মন্দিরে যাইনি, তো বৈষ্ণব মন্দিরের ছবি আমি শেয়ার করিনি, ভিডিও শেয়ার করিনি। আর সেখানে কোনো রকম ফোনও অ্যালাউ ছিল না। আর আমরা যেই হোটেলে ছিলাম সেই হোটেলটার এখানকার পুরোটা আমি গিয়ে কভার করেছিলাম। জায়গাটা খুবই সুন্দর ছিল আর হোটেলটাও খুবই সুন্দর ছিল, একদম মন ভরে গিয়েছিল। তো আমরা এখানে 2 রাত 2 দিন স্টে করেছিলাম। এখান থেকে আমরা রওনা দিয়েছিলাম পাঞ্জাবের দিকে। কাটরা থেকে পাঞ্জাবে যেতে মিনিমাম একদিন সময় লেগে গিয়েছিল। একদিন বলতে সারাটা বেলা সময় লেগে গিয়েছিল। আর আমরা প্রায় পৌঁছেছিলাম ওই 3টার দিকে ওয়াঘা বর্ডার দেখার জন্য। আর প্রথমে আমরা ওয়াঘা বর্ডারেই যাই। আর এটা হচ্ছে ইন্ডিয়ার গেট, ওয়াঘা বর্ডারের গেট। এই ফাংশনটা এখানেই হয় প্রতিদিন বিকেল 5টা থেকে শুরু হয়ে যায়। তো আমরা একদম কারেক্ট টাইমে গিয়েছিলাম, মানে শুরু হওয়ার মিনিমাম 1 ঘন্টা আগে গেছিলাম। তো ওখানে অনেকটা টাইম বসেছিলাম আমরা, যতক্ষণ না অনুষ্ঠানটা শুরু হয়েছিল। আর এই যে গেটটা দিয়ে আমরা ঢুকছি, খুব সুন্দর লাগছিল দৃশ্যটা। পাশেই একদম তার কাটা, মানে পরবর্তীতেই ওইদিকে একটু সাইডে গেলেই দেখা যাবে যে পাকিস্তানের তার কাটা বেড়া, বর্ডারের সাইড একদম। আর এই দিক দিয়ে এই যে গেটটা, গেটের এই সাইডটা দিয়ে আমরা উঠছিলাম। আর গেটের ওই মাঝখানে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, তার ওই সাইডে কিন্তু পাকিস্তানের গেটটা আপনারা দেখতে পাবেন। এই যে এই সাইডটা দিয়ে পাকিস্তান যাওয়া যায়। তো আমরা এখানে এসে পুরো গান বাজনা শুরু হয়ে গেছে। আর মানে একদম এত আওয়াজ, প্রত্যেকে এত চিৎকার করে, প্রতিটা ভারতবাসী মানে বাসীর মুখে জয় হিন্দ, মানে ভারতের যে জয়গান, এত সুন্দর লাগছিল। আর তার সাথে সাথে যে আওয়াজ, মাইকের আওয়াজ এত, তো আমি বেশি মাইকের আওয়াজ আর কি অ্যালাউ করলাম না, কারণ কপিরাইট চলে আসে মাইকের আওয়াজটা বেশি ইয়ে করলে। তো অনেক সুন্দর সুন্দর গান মানে সুন্দর সুন্দর গান হচ্ছিলো ভারত মাতার। ভারত মাতার অনেক এত সুন্দর সুন্দর গান হচ্ছিলো, মনটা ভরে গিয়েছিলো। আর তার সাথে এত লোকের উত্তেজনা। পাকিস্তানের একটা সম্মেলন বলতে প্রতিদিনই হয়, সন্ধ্যের সময় ঠিক 5টার সময় হয় এই শোটা, বিএসএফদের শো হয়। আর এই গেটটা খোলা হয়, আবার গেটটা বন্ধ করা হয়। তো এই শোটা দেখতে খুবই ভালো লাগছিল। আর এখানেও আমরা খুব এনজয় করেছি। আর এত প্রচুর লোক আমাদের ইন্ডিয়া থেকে, মানে এত এত লোক। আর পাকিস্তানের ওই দিক মানে দেখলে দেখা যায় যে ওদের ওইদিকে কিন্তু লোক সংখ্যাটা অনেকটা কম। আর এগুলো দেখতে খুবই ভালো লাগছিল, অসাধারণ একটা জায়গা।
পরবর্তীতে যদি আপনারা যেতে চান তাহলে অবশ্যই যেতে পারেন, খুবই ভালো একটা জায়গা, একটা মানে দেশাত্মক বোধক একটা জায়গা। দেশপ্রেম যারা, প্রত্যেকেই দেশপ্রেমিক। আর শোগুলো এরকম হয়, আমাদের ভারতের যেসব বিএসএফরা আছে, যেসব জওয়ানরা আছে, তো ওনারা হচ্ছে আমাদের ইন্ডিয়ার এই দিকটায় শো করেন, আর পাকিস্তানেরগুলো পাকিস্তানের সাইডে শো করেন আর কি। মানে কাছে গেলে দুই সাইডটা দেখা যায়, ফোনের মাধ্যমে তো অত বেশি আর দেখাতে পারলাম না। তারপর আমরা চলে আসলাম পাঞ্জাবের স্বর্ণ মন্দির। মানে পাঞ্জাবে গেলে তিনটা জায়গা মাস্ট, একটা হচ্ছে স্বর্ণ মন্দির, 2 নাম্বার হচ্ছে ওয়াঘা বর্ডার, আর 3 নাম্বার হচ্ছে জালিয়ানওয়ালাবাগ, যেখানে পাঞ্জাবের স্বর্ণ মন্দিরের কাছেই অবস্থান। আর আমরা রাতের বেলা গেছিলাম, রাত্রিবেলা এত সুন্দর লাগছিল ভিউটা, মানে সোনার মন্দির তো সোনা একদম চকচক করছিল। আর কাছ থেকে দেখলে যেরকম লাগে, মানে কাছে না গেলে কোনো কিছু উপভোগ করা যায় না, কথায় বলে না, তো কাছ থেকে মানে মজার উপভোগ করার মানে ব্যাপারটাই আলাদা। যতই ফোনে দেখি বা ভিডিওতে দেখি, টিভিতে দেখি, যাই দেখি না কেন, কাছের ব্যাপারটাই আলাদা। তো স্বর্ণ মন্দির তো স্বর্ণ মন্দির, এরকম না হলে কোনো মানে এরকম দৃশ্য না মানে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না যে স্বর্ণ মন্দির আমি মুখে শুনেছি, ছোটোবেলা থেকে পড়েছিলাম, ইতিহাস নিয়ে যেহেতু পড়েছিলাম, তো স্বর্ণ মন্দির সম্পর্কে অনেক কিছু পড়েছিলাম, বাট বাস্তবে যেটা দেখলাম অসাধারণ। আর আপনাদের যদি যাওয়ার ইচ্ছা থাকে তাহলে কিন্তু পাঞ্জাবে অবশ্যই যাবেন। মানে জম্মু কাশ্মীর যেরকম একটা অসাধারণ একটা সুন্দর জায়গা, স্বর্ণ মন্দিরটাও কিন্তু সেরকমই এরকম মানে অনেক সুন্দর জায়গা। তারপর চলে আসলাম আমরা স্বর্ণ মন্দিরের কাছে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের এই মাঠটাতে। এই মাঠটাও খুব সুন্দর ছিল। তো প্রথমে আমরা এই গেট দিয়ে ঢুকছিলাম, আর এই দেখুন মানে গেটের চারপাশেই আর কি ভারতের যারা বিদ্রোহ করছিল, যারা ভারতের জন্য প্রাণ দিয়েছিল, তো তাদের স্ট্যাচু করে মানে দুই সারিতেই সাজানো আছে। এত সুন্দর লাগছিল এগুলো দেখে, মনটা একদম ভরে গিয়েছিল। আর ছোটোবেলা থেকে জালিয়ানওয়ালাবাগ পড়েছি, তো পড়ে যে বাস্তবে যে দেখবো মাঠটা, এটার মানে কল্পনাটা আমার একদম বাস্তব হয়ে গিয়েছিল যে হ্যাঁ সত্যি আমি জালিয়ানওয়ালাবাগ মাঠ পড়েছিলাম বইতে, আর আজকে আমি সত্যি সত্যি সেই মাঠের মধ্যে পা দিয়েছি। তো মাঠটা পুরোপুরি নাকি আগে আলাদা রকম ছিল, আর এখন তো পুরোপুরি মানে পাল্টে গেছে। তবুও আর কি নাম যেহেতু যে জালিয়ানওয়ালাবাগ মাঠ, তো এই জন্যই আর কি একটা মনে একটা বড় একটা আনন্দ, একটা আপ্লুত। তো এই মাঠে আমরা কি কি দেখলাম, প্রথমে গেট দিয়ে ঢুকে এই যে চারপাশটা এই বিল্ডিংগুলো মানে যে দেখছেন, এগুলোতে কিন্তু মানে সংরক্ষণ করা আছে যে কিভাবে যুদ্ধ হয়েছিল। প্রতিটা শো এখানে দেখানো হয়, এনি টাইম দেখানো হয়, মানে 12 ঘন্টা যে খোলা থাকে, 12 ঘন্টা এনি টাইম এই শোগুলো দেখানো হয়। শোগুলো খুব ভালো লাগছিলো। আর এই যে চারপাশটা যে দেখছেন, খুব সুন্দর মাঠটা, মাঠটা একদম পার্কের মতো করে সাজিয়েছিল। আর মাঠের ওই ভেতরের যে সবুজ অংশগুলো দেখা যাচ্ছে ওখানে, ওগুলোতে কিন্তু বেড়ার ভেতরে কিন্তু ঢুকতে দেয় না, সাইডে এরকম বেড়া করানো আছে। এই বেড়ার চারপাশটা মানে সবাই ঘুরতে পারবে। তো আমরা এই বেড়ার চারপাশেই আর কি ঘুরছিলাম। তো দেখতে থাকুন পুরো দৃশ্যটা, খুবই ভালো লাগবে আপনাদের।
তো যেই ঘরগুলোর ভেতরে এইগুলো মানে সাজিয়ে রাখা ছিল, দেশের কিভাবে বিদ্রোহ হয়েছিল, কিভাবে যুদ্ধ লাগছিল, প্রতিটা স্ট্যাচু একদম সুরক্ষিতভাবে সাজানো হয়েছিল। আর এখানে শো হয়, এই যে এর মাধ্যমে বোঝানো হয়েছে। আবার শোগুলো হয়, শোগুলো খুব সুন্দর দেখতে। তো আমরা লাস্ট আর কি বিল্ডিংগুলো দেখে বেড়াচ্ছিলাম যে বিল্ডিংগুলোর মধ্যে কি কি শো হচ্ছিলো, তো অনেক কিছু দেখছিলাম আর কি। বিশেষ করে এই শোগুলো ভালো লাগছিল, মানে এক এক কালার হচ্ছে, আর মানে কিভাবে যুদ্ধ হয়েছিল, কিভাবে মাঠ থেকে পালিয়ে গিয়েছিল, প্রতিটা মানে এত সুন্দর করে শোগুলো হচ্ছিল, মনে হচ্ছে এখানেই থেকে যাই আর পুরোটা দেখি, পুরোটা বুঝি। তো আমাদের হাতে বেশি টাইম ছিল না, ওই জন্য আর বেশি দেখা হলো না। শো দেখার পর আমরা চলে আসলাম কূপে, মানে যেই কূপে অনেক অনেক লোক, হাজার হাজার লোক পড়ে মারা গিয়েছিল, তো সেই কূপটা এখানে। আর এই কূপের চারপাশটা এরকম ছিল। আর কূপটা দেখার জন্য প্রচুর লোক ভিড় করছিল, আর আমরাও তার সাথে সাথে দেখছিলাম, এগোচ্ছিলাম। আর এই কূপের মধ্যে বলা হয় না যে লাল, এখনও লাল রং আছে, তো লাল রং করে দেওয়া হয়েছিল। আর নাকি এখানে প্রচুর লোক, মিনিমাম 400-500 লোক মারা গিয়েছিল, বাঁচার জন্য এখানেই ঝাঁপ দিয়েছিল এই কূপটার মধ্যে। তো এই কূপটা আমরা দেখে তারপর আর কি আবার অন্য জায়গার উদ্দেশ্যে রওনা হয়। এই যে কূপটা দেখতে পাচ্ছেন, একদম লাল, মানে লাল রং দিয়ে পরে কী করা হয়েছে, কিন্তু অনেকে বলে যে রক্তের কালার, মানে এটা এইভাবে সংরক্ষণ করা হয়েছে কূপটা। জালিয়ানওয়ালাবাগের যে কূপ, মেন যেটা কূপ, এখানে তো লোকগুলো মারা গিয়েছিল, তো এই কূপটা এরকমভাবে সংরক্ষিত ছিল। আর কূপের পাশেই ছিল এই যে সরু গেটটা, এই গেট দিয়ে সব সৈন্যরা মানে সব কিয়েরা দেশবাসীরা ঢুকছিল এই মাঠে। তো এই গেটটাকেও কিন্তু একদম সংরক্ষণ হিসেবে রাখা হয়েছে, এখানে কেউ কিন্তু পা মারাতে পারে না বা পা দিতে পারে না। এটা পুরোটা আর কি বেড়া দিয়ে ঘেরানো হয়েছে, কূপের পাশেই এই গেটটা। তো আমাদের
সব কিছু দেখা কমপ্লিট হয়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর এই যে আমরা রাজধানীতে যাচ্ছি, এসি কামরা ছিল আমাদের, পুরোটা রিজার্ভেশন ছিল। তো প্রায় সকাল হয়ে গিয়েছে, আর তার সাথে আমাদের এখানে জার্নি ট্যুর সব কিছু আমাদের এখানেই কমপ্লিট হলো। প্রত্যেকে ভালো থাকবেন আশা করি, আর প্রত্যেকে বছরে বছরে ঘুরতে যাওয়ার চেষ্টা করবেন সময়।